সামনে পড়ে রয়েছে স্বামীর মৃতদেহ, কোলে 10 দিনের শিশু সন্তান, আর সঙ্গে রয়েছেন 5 বছরের নাবালিকা। কিভাবে সম্পূর্ণ করবেন স্বামীর শেষ কাজ? চিন্তায় মাথায় হাত গৃহবধূর। শক্তি হালদারের শেষ কাজে অর্থ সাহায্যের প্রয়োজন। সামনে এলেন মুসলিম যুবক ইজাজ শেখ সহ আরও অনেকেই। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শক্তি হালদারের অস্বাভাবিক মৃত্যু। কথায় আছে, যার কেউ নেই তার আল্লাহ আছে। মৃতের শেষ কাজ সম্পূর্ণ করার জন্য রাস্তায় রাস্তায় চাঁদা তুলে ওই অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন এলাকার হিন্দু মুসলিম যুবক ছেলেরা। স্থানীয় সূত্রে জানা যায়, শক্তি হালদার দিনমজুর খাটতেন। শক্তি হালদারের স্ত্রী জানান, যা অর্থ উপার্জন করতেন বেশিরভাগই মদ খেয়ে উড়িয়ে দিতেন। স্বামী ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। সঙ্গে রয়েছে 10 দিনের শিশু সন্তান ও এক নাবালিকা। কিভাবে মানুষ করব সন্তানদের? ঘটনায় শোকের ছায়া গ্রাম ও পরিবার জুড়ে। ঘটনায় মৃতের স্ত্রী কি বলছেন ও এলাকাবাসীরা কি বলছেন শোনাবো।
আসলে উদ্দেশ্য তো যে অন্য কিছু না, যেখানে আসলাম এদিকে তো আমি দেখলাম যে একজন মারা গেছে, তো ভাবলাম মানে অনেক চান্দা পড়তে তুলছে, যে দেখে অসহায় মনে হলো যে আসলে একজন মানুষ মারা গেলে কত অসহায় হয়। আসলে ধন সম্পদ যদি মারা যায় মানুষের, তার কোনো মূল্য থাকে না, তো এটা দেখি বোঝা যায়।
হুম হুম।
তো যখন আমাদের কাছে চাইছে দেখে মানে একটু অসহায় বোধ হলো, এই কারণে আমি ভাবলাম যে আসলে আমার দেওয়া উচিত, টাকা দেওয়া উচিত, আর এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত। আমার নাম ইজাজ আহমেদ, বাড়ি আমার ঝাউদিয়া।
তাই।
না না, আমার কাছে মুসলিম হিন্দু এরকম ধরনের কোনো ভেদাভেদ বা এরকম ধরনের আমার মন মানসিকতার মধ্যে এরকম প্রভাবই ফেলে না। আসলে সে একজন মানুষ মারা গেছে, মুসলিম কি হিন্দু কি কি মারা গেছে এগুলো আমার কাছে কোনো ব্যাপার
এর আগে কি আপনি এরকম ভাবে কাউকে সহযোগিতা করেছিলেন?
না। আমি যতটুকু পারি আমার ইনকাম, আমি তো একজন মোবাইল রিপেয়ারিং করি, তো আমার যতটুকু ইনকাম হয় মোটামুটি আমার 50% হোক বা 40% হোক, এরকম আমি সকল সময় দান করার চেষ্টা করি।
হুম, ঠিক আছে।
সেটাই বললো।
তারপর?
তারপর বলছে কি হয়েছে আমি কিছু বুঝতে পারছি না, আমি বাঁচবো কি বাঁচবো না।
হুম।
ওই নিজেই আবল তাবল বকছে, শুচ্ছে যখন একাই একাই বকছে।
হ্যাঁ। দিয়ে
আমি তাও পাশে বলছি কি হয়েছে তোমার, কেন এরকম বকছো তুমি এভাবে করে?
দিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন যখন বললো?
হ্যাঁ নিয়ে গেছিলাম, ওই ওকে দিয়েছিলাম তো, ছোটো বাচ্চা তো 10 দিনও হয়নি হয়েছে, তো ওকে 300 টাকা হাতে দিয়েছিলাম, পয়সা কড়ি তো ছিল না।
কে নিয়ে গেছিল?
হ্যাঁ
আপনার যিনি মারা গেছেন আপনার কে হয়?
স্বামী
আচ্ছা, কাজ কাম কি করতো?
কাজ কাম এমনিই করতো, কাজ থাকলে মাঠে ঘাটে যা যা পেতো তাই করতো।
বাড়ি কোথায় আপনাদের?
ওই দেখো নরসিংহপুরে ওর মেসো মাসিদের কাছে মানুষ হয়েছে।
জমি জায়গা নেই আপনাদের কেউ নেই?
না।
তো তিনি কাজ নেশা টেশা কিছু করতো?
টাকা কাজ করতো, তবু 100 টাকা মদ খেত।
সংসারে কিছু দিত?
হ্যাঁ, সংসারে ওই বাজার করে নিয়ে আসতো, আমি তো বাজার যেতাম না। কিভাবে চলবো, ভগবান যেভাবে চালাবে, যে দেখে নিয়ে যাবে। মা বাপ আছে, মা বাবার কাছে যাবো না ভাবছি।
আপনাদের এমনি
মা বাপও তো ভাগলপুর।
কোথায় আপনার মা বাবার বাড়ি কোথায়?